Hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন বাজে রাত্রি দশটা, আর এখন বরের হুকুম হয়েছে সে এখন আমার হাতে খিচুড়ি খাবে, গরুর মাংস দিয়ে খিচুড়ি। তো হঠাৎ যখন খেতে চাইলো অনেক দিন পরে, তো ভাবলাম যে একটু করেই দেই। তো আমার হাতের এই খিচুড়িটা অনেকে, আমার যারা রিলেটিভ আছে বা আমার ফ্রেন্ড আছে, তারা সবাই অনেক পছন্দ করে। আর সবাই বলে যে সিনথিয়া তোমার হাতের এই খিচুড়িটা অনেক মজা হয়। তো আজকে যেহেতু রান্না করছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন দেখা যাক কীভাবে রান্না করি আমি খিচুড়ি। তো আমি এখানে খিচুড়িটা রান্না করব প্রেশার কুকারে। তো আমি প্রথমে গ্যাসটা অন করে দিলাম। আর এই খিচুড়িটা আমি রান্না করছি সয়াবিন তেলে। তো আমি এখানে দিয়ে দিলাম তেল। আমি এখানে তেলটা একটু কম পরিমাণে দিচ্ছি, কারণ আমি রান্না করব খিচুড়িটা হচ্ছে চর্বিওয়ালা মাংস দিয়ে, যার কারণে আমি এখানে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, আর আমি এখন তেলের মধ্যে দিচ্ছি এলাচ, দারুচিনি, লং, গোটা জিরা আর তেজপাতা। মানে আমরা গরুর মাংস রান্না করার জন্য যা যা শুকনা মশলা ইউজ করি সেগুলো। তার সাথে আমি দিয়ে দিলাম এখানে মুঠখানিক পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে এবার আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে, এটা কিন্তু পুরোপুরি আমি ভাজা করিনি, জাস্ট পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে। দুই তিন মিনিট ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা দেওয়ার পরে আমি আরেকটু ভেজে নিব, কারণ আদা রসুনের পেস্ট, আদা রসুনের যে একটা গন্ধ আছে, কাঁচা গন্ধ, সেটা যেন চলে যায়, তাই আমি এটা দিয়ে একটুখানি ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, যেন তলায় লেগে না যায়, সামান্য একটু ভেজে নিলাম।
এটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এগুলো আমি হলুদের গুঁড়া নিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়া নিয়েছি দেড় চা চামচ আর ধনিয়ার গুঁড়া নিয়েছি দুই চা চামচ। তো মশলা, শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই আমি তার সাথে দিয়ে দিচ্ছি একটু পানি। এখন আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। আসলে প্রতিটা রান্নাতেই মশলা যত ভালো মতো কষানো হবে তত বেশি মজা হবে সেই খাবারটা। দেখেন মশলাটা, এই ধোঁয়া, মশলাটা কষানো হয়েছে তাই কি সুন্দর একটা রং আসছে, একদম তেল ছেড়ে আসছে মশলার থেকে আর খুব সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে সব মাংসগুলো। আমার এই মাংসগুলো সব চর্বিযুক্ত মাংস। এখন আমি মাংসটাকে বেশ অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। মাংসের ভেতর থেকে যে একটা পানি বের হয় সেই পানিটা বের হয়ে সেই পানিটা একেবারে শুকিয়ে যাবে, যখন একদম ভুনা ভুনা হয়ে আসবে মাংসটা, তখন আমি দিব এর মধ্যে চাল। আমি কিন্তু এর মধ্যে আলুও দিয়েছি, আপনারা হয়তো খেয়াল করবেন যে আমি এর মধ্যে আলুও দিয়েছি। হ্যাঁ, আমি একটু খিচুড়িতে আলু খেতে পছন্দ করি, তাই আমি এর মধ্যে আলু দিয়েছি। কেউ যদি না খেতে পছন্দ করেন সেটা স্কিপও করতে পারেন। আমি খেতে পছন্দ করি তাই আমি এর মধ্যে আলু দিয়েছি। এখন আমি এই মাংসগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখবো যেন ওর পানিটা ছাড়তে সুবিধা হয়। মাংসর থেকে অনেকগুলো পানি বের হয় এবং এই পানিটা বের হয়ে যাতে ওটা কষে হালকা সেদ্ধ হয়ে পানিটা শুকিয়ে আসে। তাই আমি মাংসটা অনেকক্ষণ ধরে কষতে দিয়েছিলাম আর মাংসটা আমার কষে প্রায় এইরকম পানি ছেড়ে আসছে। পানি ছেড়ে আসেনি, পানি ছেড়ে আসাটা শুকাই গেছিলো। আমি আবার একটু পানি দিয়েছিলাম, দিয়ে মাংসটাকে আমি আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি।
মাংসটা কিন্তু আমার যেই মাংসের পানি বের হয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে, আমি এটা এক্সট্রা পানি দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এখানে আছে আমার বিরিয়ানি মশলা, এখানে আছে গরম মশলার গুঁড়া, এখানে আছে জিরার গুঁড়া, আর এখানে আছে সামান্য একটু টেস্টিং সল্ট। তো আমি এখন এই মশলাগুলো দিয়ে দিব। দেখেন আমার মাংস থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসছে, খুব সুন্দরভাবে মাংসের থেকে তেল ছেড়ে আসছে। এখন আমি এখানে চাল ডাল ধুয়ে রেখেছি। এখানে আমি বুটের ডাল, মুগের ডাল, কলাইয়ের ডাল, মসুরির ডাল, আর তার সাথে দিয়েছি পোলাওয়ের চাল। তো আমি এখন এই সবগুলো দিয়ে ভালো করে ভুনে নেব মশলা মাংস সব কিছুর সাথে। চালটা আমার প্রায় ভুনা হয়ে গিয়েছে, মশলার সাথে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি যেহেতু চাল দিয়েছি দেড় পোয়া, সেই সেই অনুযায়ী আমি এখানে পানি দিচ্ছি সাতশো পঞ্চাশ এমএল। আমি অলওয়েজ পোলাওয়ে, খিচুড়িতে সবটাতে আমি এই বোতলে মেপে পানি দিই, মানে কেজির হিসাব করে বোতলের এটা হচ্ছে লিটার হিসাবটা পোলাওয়ের পানিটাতে খুব ভালো হয়, একদম ঝরঝরে হয়। তো আমি সেই হিসাব করে এখানে পানিটা দিয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। এখন এটা জাস্ট খালি আমি দুইটা সিটি তুলব, তাহলে আমার খিচুড়ি রেডি। আমার খিচুড়িটা রেডি। এই হচ্ছে আমার খিচুড়ির ফাইনাল লুক। খিচুড়িটা কিন্তু অনেক মশলাদার হয়েছে আর খেতেও কিন্তু এটা অনেক মজা।